দেখতে দেখতেই দিনগুলো কিভাবে চলে যায়, তাই না? মনে হচ্ছে সেই দিন ঘুরে আসলাম সিলেট থেকে, কিন্তু দেখতে দেখতে অনেকগুলো দিন পার হয়ে গেছে। যাই হোক, দেরিতে হলেও আজকে আমরা সিলেট ভ্রমণের প্রথম দিনের যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। আসসালামু আলাইকুম। প্রথম দিন জার্নি করে যেতে যেতেই আমার যেই পরিমাণে মাইগ্রেনের ব্যথা উঠেছিল, যার কারণে দুপুরে খেয়ে আর আমরা কোথাও বের হইনি। আমি একটানা যে বিছানায় পড়েছিলাম আর উঠেছি পরের দিন সকালবেলা। আমার শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল যে রাতে আমাকে কেউ আর ডাক দেয়নি। বিকেলে বাহিরে বের হব তো দূরে থাক, ওরা রাতের খাবারের জন্য আমাকে ডাকেনি। দুপুরে আমরা যখন এখানেই খেয়েছিলাম, তো আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম সেটার কোয়ান্টিটি ছিল অনেক বেশি। তো আমরা চারজনের জন্যই প্লেটার যেহেতু অর্ডার করেছি, অত পরিমাণ কোয়ান্টিটি আমরা কেউ খেতে পারিনি। ধরতে গেলে প্রায় 2টার মতো আমাদের খাবার রয়েই গিয়েছিল, যেটা কিনা প্যাক করে আমাদেরকে রুমে দিয়ে দেওয়া হয়েছে। আর রাতে রাদ্রদোষী সেটাই খেয়েছিল, আর আপনাদের ভাইজান হচ্ছে না খেয়ে রাত পার করেছে, কেউ আর কোথাও যায়নি। অবশেষে সকালবেলা এই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। রুম রেন্টের সাথে আমাদের এই ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। ব্রেকফাস্ট ছিল বুফেতে। তো এই তো আমি আমার পছন্দ মতো এখন নাস্তা নিব। রাদ্রদোষী ওদের পছন্দ মতো নিয়ে চলে গেছে। পছন্দ মতো কি নিয়েছে দেখতেই তো পেলেন, দুইজনই হচ্ছে সকালবেলা কর্নফ্লেক্স নিয়েছিল। আর এই তো আমি এখানে হচ্ছে পরোটা নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া আমি দুইজনই পরোটা, ভাজি, ডিম এটাই নিয়েছি। ব্রেকফাস্টে কিন্তু বেশ ভালো আইটেম ছিল। তো যে যার পছন্দ মতো হচ্ছে খাবার নিয়ে চলে এসেছি। আর নাস্তা করার সময় আপনাদের ভাইয়া এই মুহূর্তে একটু রাগ করছে, আর সেটা হচ্ছে রাদ্রদোষীর সাথে, কারণ রাতেও যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়নি, আর এখন তারা শুধু কর্নফ্লেক্স খাবে আর কিচ্ছু খাবে না। তো এই কারণে সে রাগ করছিল যে এত হালকা খেলে কিভাবে হবে। কিন্তু কিছু করার নাই, ওইটাই হচ্ছে আমার ছেলে মেয়ে, তাদের পছন্দ যেটা সেটাই নিবে, তার বাড়তি কিচ্ছু খাবে না। বাসাতেও তো যত যাই থাকুক না কেন এক কাপ চা আর একটা পরোটা ছাড়া দুইজনকে সকালবেলা কিচ্ছু খাওয়াতে পারি না। তো এরপর আমরা হচ্ছে চা খেয়ে নাস্তা শেষ করে বের হয়ে এসেছি। আর এখানে কিন্তু তখন তাণ্ডব মুভি চলছিল, মানে গ্র্যান্ড সিলেট এই হোটেলের মধ্যেই কিন্তু বড় একটা সিনেপ্লেক্স ছিল, আর তখন কিন্তু এখানে তাণ্ডব মুভি চলছিল। ইচ্ছে ছিল তাণ্ডব মুভিটা দেখব, কিন্তু একদিনও আমরা টিকিট পাইনি, কারণ ওইখানে যারা সিলেটবাসী আছেন তারা অনেকেই দেখলাম যে প্রতিদিন অনেক মানুষ আসছিল তাণ্ডব মুভি দেখার জন্য, যারা কিনা আগে থেকেই অগ্রিম টিকিট কেটে রেখেছিল। আর মুভি থিয়েটারের এই এরিয়াটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, আর এখান থেকে নিচের জায়গাটাও দেখা যাচ্ছিল। যাই হোক, এই পাশটা একটু ঘোরাফেরা করে এখন চলে যাচ্ছি রুমে, কারণ আজকে আমরা একটু বের হব। আগের দিন তো সারাদিন শুয়েই সময় কেটেছে, কোথাও বের হতে পারিনি। তো পরের দিন একটু বের হব, তার জন্য এই তো আমি এই ড্রেসটা নামিয়ে নিয়েছি। ইদানিং কিন্তু এই ড্রেসেরই আরেকটা কালার আপনারা রোদসীকে পরতে দেখেছেন, যেটা কিনা ভিডিও পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিন্তু ঈদের সময় আমি ঈদের ড্রেস হিসেবে এই ড্রেসটা নিয়েছিলাম, যেটা কিনা আমাদের পেজে আসবে, মানে ঈদের পরপরই আসার সম্ভাবনা ছিল, তো একটা আমি আমার জন্য আগে মেক করে নিয়েছি। আমি পরেছিলাম ঈদের সময়, পরবর্তীতে আমাদের পেজেও কিন্তু এই ড্রেসটা আমরা নিয়ে এসেছি। এটা কিন্তু একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, কিন্তু এটা কেউ বলবে না ধরলে যে এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। এটা অরিজিনাল পাকিস্তানি বলেই যে কোনো বড় শপিং মলগুলোতে সেল করছে। ড্রেসটা অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন, অনেক বেশি সুন্দর। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, আর শুধু আমার না, আমার সাথে সাথে আমার মেয়েরও অনেক বেশি পছন্দ হয়েছিল, যার কারণে পরবর্তীতে কিন্তু আমরা এই ড্রেসের আরেকটা কালার এনেছি পেজে, আর যেটা কিনা রোদসী পরেছিল। ড্রেসটা দেখতে চাইলে আমাদের পেজে আছে, আপনারা চাইলে পেজটা ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু এই ড্রেস পরা সুন্দর সুন্দর ছবি শেয়ার করা আছে রোদসী এবং আমার। যাই হোক, আজকে আমি এই ড্রেসটা পরেই রেডি হব। আমি সাধারণত একদম সিম্পল ড্রেস পরেই ঘোরাফেরা করতে পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া বলল যে এই ড্রেসটা তো সিম্পলের মধ্যেই গর্জিয়াস, আর আমার কাছেও এমনটাই মনে হয়েছে, তাই পরবর্তীতে আমি এই ড্রেসটাই পরে রেডি হয়েছি। তবে রোদসীকে জিজ্ঞেস করছিলাম যে আমাকে কি খুব বেশি গর্জিয়াস লাগছে, আর ওই সময় আমার মেয়ে আমাকে উত্তর দিল যে তুমি যদি নিজেকে এই কথা বলো তাহলে আমি নিজেকে কি বলবো। মানে তার শখ ছিল সে একদিন সিলেট ঘোরাঘুরির সময় শাড়ি পরবে, আর এই শাড়িটাও কিন্তু আমাদের নব ফ্যাশন পেজেরই। তো আমারও হচ্ছে ভালো, কারণ সে যদি শাড়ি পরে এই শাড়ির ভিডিও ছবি আমি আমাদের বিজনেস পেজে শেয়ার করতে পারবো। তো আমিও বললাম ঠিক আছে। তো এরপরে হচ্ছে সে এই শাড়িটা পরেছিল, তার অনেক শখ, সে হচ্ছে রাতারগুলে ঘুরতে গেলে এরকম একটা শাড়ি পরে হচ্ছে সে ছবি তুলবে। তো যাই হোক, আরেকটু সকাল সকাল বের হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই তো রেডি হতে একটু দেরি হয়ে গেল। তারপরও ফাইনালি এই তো আমরা বের হয়ে গেলাম। আজকে আমাদের যাওয়ার ইচ্ছে ছিল বিছানাকান্দি। এর আগে আমরা যখন সিলেট ভ্রমণ করেছিলাম তখন সাদা পাথর, রাতারগুল, জাফলং এই সবগুলো জায়গাতেই আমরা ঘুরেছি, কিন্তু বিছানাকান্দিতে আমাদের যাওয়া হয়নি রাস্তা ভালো না থাকার কারণে। তাই এবার আমরা ডিসিশন নিলাম আজকে আমরা প্রথমে যাব বিছানাকান্দি এবং তারপর হচ্ছে রাতারগুল আসবো। তো সেই উদ্দেশ্যেই রওনা হচ্ছি। আর এইদিকে দেখেন ওনারা বাপ বেটা বেটি সবাই কিন্তু আজকে একটু ম্যাচিং ম্যাচিং লাগছিল। এই মুহূর্তে আমি সেটাই বলছিলাম যে শুধুমাত্র আমি তাহলে একটু ব্যতিক্রম হয়ে গেলাম। যাই হোক, এবার সিলেট ঘোরাঘুরিটা আমাদের খুব বেশি একটা ভালো হয়নি, সেটা আমি শুরুতেই বলেছিলাম। তো এবারও বিছানাকান্দি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেও কিন্তু আমরা অবশেষে বিছানাকান্দি যেতে পারিনি। ভাগ্য আমাদের এখানেও সহায় ছিল না, তবে রাতারগুল আমাদের ঠিকই যাওয়া হয়েছিল। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব বিছানাকান্দি রওনা হয়েও কেন বিছানাকান্দি যেতে পারলাম না, আর রাতারগুলের সুন্দর সুন্দর ভিডিও। আজকে না হয় এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।